আজ শুক্রবার ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। ওনারা বেগুনরে মহান ভাষার মাসের শুভেচ্ছা। ভয়েস মেরিনার প্রত্যেকদিনের আঞ্চলিক ভাষার খবর লই আজিয়া অনারার ফোন আছি আই মোহাম্মদ সেলিম। শুরুতে জানাই বাসা বাসা খবরের শিরোনাম। পেকুয়া বাজারত মেয়াদ উত্তীর্ণ ও পরিত্যক্ত ভবন নভাঙিবার হারণে ঝুঁকি লইয়া চলাফেরা করে সাধারণ মানুষ। যোগাযোগ ব্যবস্থা ঠিক নথাইবার হারণে যথাসময়ে সরবরাহ করিতে পারতে দেশের বৃহত্তম শুটকি পল্লীর শুটকি। পেকুয়া বাজারত উগ্র মেয়াদ উত্তীর্ণ ও পরিত্যক্ত ভবন নভাঙিবার হারণে ঝুঁকি লইয়া চলাচল করতে সাধারণ মানুষ। এবার সন উমর ফারুক হিরুর রিপোর্ট।
পেকুয়া বাজারর ডাহদ্দি ইউনিয়ন পরিষদ এলাকাত পাকিস্তান আমলত তৈরি দুইতলা বিশিষ্ট ভবন নান পরিত্যক্ত এবং জরাজীর্ণ গিয়ে গই। বর্তমানে এই ভবনের চারিপাশের ফিলারুন নড়বড়ে এবং বিভিন্ন জায়গাতুন প্লাস্টার খসি পড়ে গিয়ে গই। এছাড়া দেওয়ালের মধ্যে পরগছাগিন বড় গাছে রূপান্তর গিয়ে গই। সর্বোপরি ভবন নানত একখান ভুতুড়ে পরিবেশ বিরাজ করের। ইন্দি ভবনিয়ান ঝুঁকিপূর্ণ এবার হারণে সরকার পরিত্যক্ত ঘোষণা করছে। সরকার পরিত্যক্ত ঘোষণা করিবার পরেও ভবনিয়ান ভাঙি নফেলিবার হারণে আতঙ্ক বিরাজ করের স্থানীয় কলের মাঝে।
আমি এই বিল্ডিংয়ের পাশে ব্যবসা করি, সব সময় আমার ভয় লাগে, কারণ এই বিল্ডিংটি কখন ভেঙে পড়ে, এটি হচ্ছে বিপজ্জনক বিল্ডিং।
সংশ্লিষ্ট হদ্দে পরিত্যক্ত ভবন নান ভাঙিয়ে জনজীবনত স্বস্তি ফিরিয়ে আনা হোক এবং নতুন একখান ভবন তৈরি করা হোক।
এটা পাকিস্তান আমলে তৈরি করা হয়েছে। এখানে বিআরডিসি অফিস ছিল, আর জনতা ব্যাংক ছিল, আর ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র ছিল এবং ইউনিয়ন পরিষদের তথ্য ভাণ্ডার ছিল, আর ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির অফিস আছে এবং ছিল। তারপর আপনার উনিশশো দুই হাজার দুই হাজার তেরো সালে এটা সরকার পরিত্যক্ত ঘোষণা করেছে। কারণ দুই হাজার তেরো সালের আগে থেকে এটা দুই তিন বছর ধরে এটা ভেঙে ভেঙে ইটের টুকরা, সিমেন্ট সিমেন্ট এগুলি পড়া শুরু করেছে। একটা ঝুঁকিপূর্ণ একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে।
পেকুয়া থেকে ফিরে উমর ফারুক হিরু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
রাস্তাঘাট ঠিক নথাইবার হারণে সময় মতো সরবরাহ করিতে পারে দেশের সবচাইতে বড় শুটকি ফল্লি নাজিরার টেকর ব্যবসায়ী সকলে। এবার সন ইসমতারা ইস্যুর রিপোর্ট।
হাস্যবাজার শহরের নাজিরারটেক এলাকাত উৎপাদিত অর্ধে হাজার হাজার টন ফুয়ানা মাছ। আরিয়ানি দেশের বেগুন ডর ফুয়ানা মাছের আড়ত, কিন্তু রোডঘাট ভাঙাচোরা তাইবার হারণে সময় মতো সরবরাহ করিত নপারে দে ফুয়ানা মাছ, যে হতালায় হতাশাগ্রস্ত ব্যবসায়ী হল। ফুয়ানা মাছের আড়ত ছাড়াও এই এলাকাত বাস করে দে প্রায় লাখর অর্ধেক মানুষ, কিন্তু রোডঘাট নতাহিবার হারণে ইতারা বেশি হষ্টত আছে। এই রাস্তা মেরামত করিবলে বলিয়রে সরকারি সহযোগিতা সাথ দে ভুক্তভোগী হলে।
ওরা ছোট গাড়ির বড় গাড়ি আর কোটি কোটি টিয়ার ইনকাম, কিন্তু ওখানে রাস্তার হয় না। সরকার এই ইনের কোনো পদ্ধতি নয়।
ইসমত আরা ইস্যু, ভয়েস ম্যারিনা, হাস্যবাজার।
দর্শক, এবার লদ্যুক ছোট বিরতি, একখানা করি পরে আবার আইর।
শুভ্র মেঘের পালকি চড়ে প্রবাল দ্বীপে চলো উড়ে। পিকনিক দুই হাজার চোদ্দো কক্সবাজার টু সেন্ট মার্টিন। শুধুমাত্র কক্সবাজারবাসীদের জন্য টিম ওয়ার্ক ইভেন্ট সলিউশন নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় থাকছে দুই দিন এক রাতের থাকা খাওয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, raffle draw, barbecue dinner, hotel room, T shirt, guide সহ আকর্ষণীয় সব সুবিধা। ভ্রমণ তারিখ সাত ফেব্রুয়ারি। এ সুযোগ পেতে আজই যোগাযোগ করুন team work event solution. Mobile শূন্য এক নয় এক পাঁচ চার পাঁচ আট তিন ছয় সাত, শূন্য এক সাত ছয় এক আট চার এক চার আট শূন্য।
বিরতির পর আবারও স্বাগত জানায় ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবরত। হাস্যবাজারের কেলাতলি সৈকতপাড়া নূর জামে মসজিদ সড়ক উদ্বোধন হইয়ে শুক্রবার দুই যা এই সড়কের উদ্বোধন করছে দেয় জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। এই সময় বক্তব্য রাখি হাস্যবাজার পৌর মেয়র সরোয়ার কামাল, জেলা আওয়ামী লীগের নেতা নজরুল ইসলাম চৌধুরী, হোটেল মোটেল মালিক সমিতির সভাপতি আলহাজ উমর সুলতান, সাধারণ সম্পাদক আবুল কাশেম শিকদার, প্যানেল মেয়র জিশান উদ্দিন জিশান, করিমুল্লাহ কলিম আর মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আলহাজ মোস্তফা কামাল চৌধুরী সহ সংশ্লিষ্ট সকলে। গত এক সপ্তাহের বাজারের পরিস্থিতি লইনে এবার সন আরস ফারুকের বিশেষ প্রতিবেদন।
গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহের মাঝে কিছু পণ্যের দাম বাড়ছে। তার মধ্যে রয়েছে ভোজ্য তেল, আদা, চৌল, ডাল ও হগ্গা তরকারি। তো দাম হমে পেঁয়াজ ও রসুনের। সবজির মধ্যে মূলা গত সপ্তাহে ছ টাকা দরে বেচা গেল, এই সপ্তাহে বেচা যায় দশ টিয়া। কাঁচামরিচ বিশ টাকা তুন বাড়ি নেতা বেচা যায় তিরিশ টিয়া। বাজারে মাছের দামও বেশি। ইলিশ কেজি প্রতি পাঁচশো ও কোরাল বেচা যার তিনশো তিরিশ টিয়া। দেশি কুড়া গত সপ্তাহে দুশো ষাট টাকা থাকিলেও এ সপ্তাহে কেজি প্রতি দশ টাকা দর বাড়ছে। ফার্মে কুড়া আগের মতোই একশো তিরিশ টাকা দরে বেচা যার। গরু মাংস বেচা যার দুশো আশি টাকা। চুলের দাম গত মাসে বাড়িয়ার পর আজও না হমে।
হরতাল হইল অনর মাল রেট বেশি বাড়া বাড়ি দেখি এখন হরতাল যখন নাই মাল রেট কমে এসে পেঁয়াজের রেট ওঠানামা করে।
চাউলের রেট আগের মতো আছে, যেভাবে বের আছে এখন কেন ন হমে।
নিত্যপণ্যের মধ্যে পেঁয়াজের দাম তিরিশ টিয়া তুন হমিয়ে তা বেচ হাজার পঁচিশ টিয়া, রসুনের দাম সত্তর টিয়া তো হমিয়ে তা বেচ হাজার পঁয়ষট্টি টিয়া, আদা নব্বই টিয়া তুন বাড়ে না তা বেচ হাজার একশো টিয়া। ভোজ্য তেলের দামও বাড়ছে, আগে আছিল একশো আঠারো টিয়া, এখন তা বাড়ে না বেচ হাজার একশো বিশ টিয়া। আরস ফারুক, ভয়েস মেরিনা।
আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি জানার কোহিনুর আক্তার রিয়া।
আজিয়া প্রধানত ফুয়ানা আবহাওয়া বিরাজ গড়ের। ফুয়াতি আধা রাইতাতুন বেইন্না পর্যন্ত হালকা হইতে মাঝারি ধরনের কুয়া তাকিত পারে। আজিয়া বেশি তাপমাত্রায় শিলদে একত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস আর হম তাপমাত্রায় শিলদে সতেরো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাড়া রাইতা চারটা ষোলো মিনিটত বড়া জোয়ারের পর বেইন্না দশটা ষোলো মিনিটত বড়া বাড়া হইব। আবার আজিন্না পাঁচটা তেইশ মিনিটত বড়া জোয়ারের পর রাইতা একটা সাতাশ মিনিটত বড়া বাড়া হইব। আগামী হালিয়া সূর্য উলিব দে ছটা সাতাশ মিনিটত আর সূর্য ডুবিব দে আজিন্না পাঁচটা ছেচল্লিশ মিনিটত। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
খবর শেষ গুজম ভয়েস মেরিনার সাপ্তাহিক আয়োজন মসজিদে জেলার খবর লইনে আজিয়া থাকে দে ঠেকপাড়া জামে মসজিদ লইনে প্রতিবেদন প্রতিবেদন জানার আব্দুল মালেক নাইম।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। স্বাগত জানাচ্ছি ভয়েস মেরিনার সাপ্তাহিক আয়োজন মসজিদের জেলা কক্সবাজার অনুষ্ঠানে। আমি আপনাদের সাথে আছি আব্দুল মালেক নাইম। প্রতি সপ্তাহে আমরা আপনাদের নিয়ে যাই আর আমাদের আয়োজনে থাকে কক্সবাজার শহরের কিংবা কক্সবাজার জেলার এক একটি মসজিদ নিয়ে, এক একটি প্রাচীন মসজিদ নিয়ে আলোকপাত করতে। আজ আমরা যে মসজিদটি নিয়ে আলোকপাত করব সেই মসজিদটি হচ্ছে কক্সবাজার শহরের অত্যন্ত প্রাচীন একটি মসজিদ। আপনারা জানেন যে বাঁকখালী নদীর তীরে গড়ে উঠেছিল এই কক্সবাজার শহরটি। আর কক্সবাজার শহরটির খুব প্রাচীনতম একটি মহল্লার নাম টেকপাড়া। আর এই টেকপাড়ায় আজ থেকে একশো পঁয়তাল্লিশ বছর আগে গড়ে উঠেছিল আঠারো শতক জমিতে একটি মসজিদ। এটি এখন টেকপাড়া জামে মসজিদ নামে পরিচিত। আমরা এখানে খবর নিয়ে জেনেছি যে এখানকার স্থানীয় মুসল্লিরা নির্মাণ করে এটি। নির্মাণের ভূমিকা ছিল আবু বকর কেরানি সহ অনেকেই, যারা আজ পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু কালের সাক্ষী হয়ে মসজিদটি এখন সগৌরবে দাঁড়িয়ে আছে। আমরা মসজিদটির চারপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চাই, তবে চলুন আমরা মসজিদের চারপাশ ঘুরে দেখি। মসজিদটি আঠারোশো উনসত্তর সালে নির্মিত হলে মসজিদটির মধ্যে সম্প্রতি সময়ে মসজিদের পুনর্নির্মাণ কাজ হয়েছে উনিশশো সাতানব্বই সালে। আগের মসজিদটি ভেঙে ফেলা হয়েছে। এটি আগে একটি কাঠের মসজিদ ছিল, অত্যন্ত কারুকাজ সমৃদ্ধ মসজিদ। সেটা ভেঙে নতুন করে আবার নতুন স্থাপত্য শৈলীতে এটি নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের চারপাশে রয়েছে বিশেষ মার্বেল পাথর। মসজিদ অত্যন্ত মসৃণভাবে, আর মসজিদে একটি বিশাল মিনার রয়েছে।
এবং এই মসজিদে একসাথে দেড় সাতশো মুসল্লি নামাজ আদায়ের সুব্যবস্থা রয়েছে বলে জানিয়েছেন মসজিদ কমিটির সাথে।
ইয়ে হলো প্রতিষ্ঠা হলো উনিশশো আঠারোশো উনসত্তর আঠারোশো উনসত্তর সালে এটা প্রতিষ্ঠিত হয়।
উনসত্তর সালে
এবং প্রতিষ্ঠা লগ্নে অনেক বৃদ্ধ লোক অনেক ছিল, সে কলিমুল্লাহ কন্ট্রাক্টর ছিল, ফয়জুল হক কন্ট্রাক্টর ছিল, সর্বশেষ আবু বকর সিদ্দিক ছিলেন এখানে সভাপতি সভাপতি। এরপরে আবার সভাপতি হয় আবদুল্লাহ পেশকার, তারপরে এরপরে আবার হারুন, অ্যাডভোকেট হারুন। আমি এখন বর্তমানে সহসভাপতি হিসাবে আছি। হ্যাঁ, আর মসজিদ কমিটি আরও অন্যান্য ইয়ে আছে। আমাদের পুনর্নির্মাণ হয়েছে উনিশশো সাতানব্বই সাতানব্বই সাল।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসছি। কক্সবাজারের ইতিহাসের সাথে, কক্সবাজারের সৃষ্টির সাথে, কক্সবাজারের সভ্যতার সাথে জড়িয়ে রয়েছে মসজিদের ইতিহাস। আর কক্সবাজারের প্রতিটি বাঁকে বাঁকে রয়েছে ধর্মপ্রাণ মানুষের হাতে গড়ে ওঠা আল্লাহর ঘর মসজিদ। আগামী অনুষ্ঠানে আমরা আরেকটি মসজিদ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ভয়েস মেরিনার সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খবর শেষ করিবার আগে আবারও জানা দিতে বাসা বাসা খবরের শিরোনাম। পেকুয়া বাজারত মেয়াদ উত্তীর্ণ ও পরিত্যক্ত ভবন নভাঙিবার হারণে ঝুঁকি লইয়ে চলাফেরা করে সাধারণ মানুষ। যোগাযোগ ব্যবস্থা ঠিক নথাইবার হারণে যথাসময়ে সরবরাহ করিন্য ভারতের দেশের বৃহত্তম শুটকি পল্লীর শুটকি। দর্শক, এদূর পর্যন্ত আসলে আর আজির আঞ্চলিক ভাষার খবর। আয়দ্দা হালিয়া আবারও একই সময় ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর সাহেবের দাওয়াত দিয়ে নে আজির মতো শেষ করি। ধন্যবাদ বেগুনরে।